সকাল এখন 8টা বাজে, আজকে 27 ডিগ্রি টেম্পারেচার, কিন্তু খুব ঠান্ডা, ঘরের ভেতরে থাকাই যাচ্ছে না, তাই একটু ছাদে এলাম। আসতেই দেখলাম এক ঝাঁক টিয়া পাখি।
ঠান্ডা তো, রোদ পোহাতে এসছে, কি সুন্দর। যা চলে গেল।
রাধে রাধে, কেমন আছো তোমরা? আমি টুম্পা, the Kundu family চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন বিয়ের মরশুম চলছে, তোমরা কম বেশি সবাই ইনভিটেশন পাচ্ছ, যাচ্ছ, প্রচুর ফটোলোক আপডেট করছে, সেগুলো দেখতে পাচ্ছি। কিন্তু আমার এমন একটা অবস্থা না, এখন বিয়ের ইনভিটেশন তো পাচ্ছি, কিন্তু যেতে পারি না। কয়েক বছর আগে আমার মামার ছেলের বিয়ে হয়েছিল, তো সবাই না ভিডিও কল করেছিল, ভীষণ একটা যেটা আনন্দ অনুষ্ঠান হয়, কিন্তু আমার তো একটু খারাপ লাগছিল, একটু কেন অনেকটাই খারাপ লাগছিল। সে যাই হোক, এখনও বিয়ের সমস্ত কিছু মেনে নিয়ে তবেই তো আমরা যেতে পারবো। আজ মঙ্গলবার, সময় এখন সকাল 8টা। প্রিন্স স্কুলে চলে গেছে আর প্রিন্সের পাপাও অফিসে চলে গেছে। যখন এই সময়টা একটু ঘর খালি হয়ে যায় তখন আমি আর UV টুক করে একটু ছাদে উঠি। এই যে হালকা হালকা রোদ আসে, কিন্তু প্রচণ্ড হাওয়া দিচ্ছে, কিন্তু হালকা হালকা রোদের সময় ছাদে আসতে ভীষণ ভালো লাগে। আর ওপরে এত পাখি আসে, পুরো ছাদের রেলিং জুড়ে পাখিগুলো বসে থাকে। যেই আমাদের আওয়াজগুলো শুনে টুক করে উড়ে চলে যায়, ফোনটা বের করে ভিডিওটা পর্যন্ত করতে দেয় না। বর্তমানে সরকারের পক্ষ থেকে পাখি ধরা নিষিদ্ধ হয়ে গেছে, তাই জন্য এখন আর টিয়া পাখিগুলোকে হয়তো কেউ ধরে না, তাই ওরা এখন অবাধে চলাচল করতে পারে। কারি পাতাগুলোকে আমি একটা পলিথিনের মধ্যে রেখে ফ্রিজে রেখে দিয়েছিলাম, কিন্তু এতে করে তো নষ্ট হয়ে যাবে, তাই নিচে একটা টিস্যু রেখে ওপরে পাতাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে রেখে দিলাম, আর তার উপর থেকে আর একটা টিস্যু পেপার দিলাম। এইবার একটা কাঁটা দিয়ে বক্সটাকে ভালো করে লক করে রাখলাম। এইভাবে ফ্রিজে রেখে দিলে প্রায় মাসখানেক কারি পাতাগুলো আমার হয়ে যাবে। ভালো করে টাইট করে রেখে দিয়েছি, এবার আর কারি পাতাগুলো নষ্ট হবে না। এখন বাজে সকাল 10টা। উঠলাম ছাদে জামা কাপড় শুকো দেওয়ার জন্য। এদিকে UV আমার সাথে লুকোচুরি খেলছে, তাই এখন চলছে ওকে খোঁজা।
কোথায় গেল UV? UV কি করছো তুমি এখানে? কি করছো? বাইক?
প্রত্যেক 6 মাস পর পর স্টেপগুলো দেখলাম চেঞ্জ হচ্ছে। এখন কিছু একটাকে কেন্দ্র করে এইভাবে গোল গোল করে ঘুরতে থাকে।
আর একটা জিনিস খুব লক্ষ্য করছি, এদিকে UV যত বড় হচ্ছে তত বেশি দুষ্টুমি করছে। আগে যেহেতু এক জায়গায় বসে কিছুক্ষণ হলেও খেত, এখন সেই এক জায়গায় বসে খেতেই যায় না। আচ্ছা, শুধুমাত্র UV কি এরকম, নাকি সব বাচ্চারা এরকম দুষ্টুমি করে? সেজন্য বাবা কিছু কেক আর কিছু নোনতা বিস্কুট নিয়ে এসেছে, আর এগুলোকে আমি একটা বাস্কের মধ্যে রেখে দিচ্ছি, যাতে করে খিদে পেলে আমি তাড়াতাড়ি করে ওর হাতে দিতে পারি। এই যে সারাদিন লাফালাফি করে খিদেও তো পায়, কিন্তু সে তো এক জায়গায় বসে খাবে না। আবার যখন খিদে পায় তখন একটুও সহ্য করতে পারে না, ভীষণ কান্নাকাটি করা শুরু করে দেয়। তখন আবার ওর খাবারগুলো আমি হাতের কাছে পাই না। আবার যে খাবার দেবো সেটা তো খাবে না, ওর পছন্দ মতনই খাবারই খাবে। সেই জন্য এইভাবে কন্টেনারের মধ্যে সব কিছু গুছিয়ে রাখলাম, যাতে করে হাতের কাছে সব কিছু পেয়ে যাই। এই যে এতক্ষণ ধরে ছাদে লাফালাফি করেছে, এবার ওর একটু খিদে পেয়ে গেছে। এবার নিতে এসছে একটু কেক, এরপরে আবার হয়তো একটু বিস্কিট নিতে আসবে। আর এই যে ইউভিকে খাওয়ানো মানে হাতে একটা ঘন্টা সময় নিয়ে বসতে হবে। এইভাবে আস্তে আস্তে UV একদিন বড় হয়ে যাবে, আর তখন প্রিন্সের মতন একা একা খেয়ে নেবে। তখন আর আমাকে ওকে খাইয়ে দিতে হবে না, যেমনটি করে প্রিন্সও এখন নিজে নিজেই খেয়ে নেয়। ইউভিকে মোটামুটি খাওয়ানো হয়ে গেছে। দুপুর এখন 12টা মতো বাজে, চলে আসলাম রান্নাঘরে। আজকে করবো একটু ডাল। ওর বাবা বলল দুরকম ডাল দিয়ে বেশ একটুখানি ভালো করে ডাল রান্না করো। নিয়ে নিয়েছি 1 কাপ মুসুরির ডাল আর 1 কাপ তরকার ডাল। আজকে এই দুটোকে মিশিয়ে রান্না করব। অবশ্যই ডালটা দিয়ে রাত্রে রুটি খাওয়া হয়ে যাবে। একটু ঘন ঘন করলেই তো রুটির জন্য হয়ে যায়। তাহলে আজকে আর রুটির জন্য আলাদা করে আমাকে সবজি করতে হবে না। দুপুরবেলা যে রান্নাটা করি সেটা যদি ভাত দিয়ে সঙ্গে আর রুটির সঙ্গে হয়ে যায়, তাহলে আমাকে আর রাত্রিবেলা কষ্ট করে রান্না করতে হয় না। ডালগুলো বেশ ভালো করে কয়েকবার ধুয়ে নিয়েছি। এবার দিয়ে দিয়েছি কিছু পেঁয়াজ কুচানো আর 7-8টা রসুন। এবার দিলাম 4-5টা মতো কাঁচা লঙ্কা, আর দেবো একটু মেথি ক্রাশ করে, এতে করে ডালটাতে না সুন্দর গন্ধ আসে। তারপর দেবো প্রায় 2 চামচ মতন তেল, আর একটু দেবো লবণ। ব্যাস হয়ে গেছে। এবার একটুখানি এগুলোকে ভালো করে মিশিয়ে নিই, তাহলে যখন সেদ্ধ হবে তখন মশলাগুলো ডালের মধ্যে ভালো করে ঢুকে যাবে। এবার দিতে হতো একটু টমেটো, কিন্তু ফ্রিজ খুলে দেখলাম আজ একটু টমেটো নেই, তাই আজকে ডালটা টমেটো ছাড়াই করব। তবে এইভাবে করলেও কিন্তু ভীষণ ভালো লাগে। শুধুমাত্র মুসুরির ডালটা থাকলে কড়াইতে দিলেও সেদ্ধ হয়ে যেত, কিন্তু এই যে তরকার ডালটা আছে না, এগুলো একটুখানি শক্তই হয়, তার জন্য এটাকে প্রেশারে দিয়ে 5 থেকে 6টা সিটি দিতে হবে। ব্যাস, এবার এগুলোকে ভালো করে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি।
আমরা বাঙালিরা দুপুরবেলা ভাত খাওয়ার সময় দুটো তিনটে তরকারি লাগে, কিন্তু যারা নন বেঙ্গলি তারা তো এত তরকারি খায় না, তাদের লাগে শুধু রুটি আর একটু সবজি। কখনো কখনো এইরকম ঘন করে ডাল রান্না করে, তাতেই ওদের হয়ে যায়। আমাদের আশেপাশে যে সমস্ত নন বেঙ্গলিরা আছে তাদেরকে জিজ্ঞাসা করলে তুমি ডালের রেসিপিটাই পেয়ে যাবে। এরকম কোনো এক নন বেঙ্গলি প্রতিবেশীর কাছ থেকে আমি ডালের রেসিপিটা শিখেছিলাম, তবে ভীষণ ভালো হয় খেতে। ইউভির খাবারগুলো তো আমি একটা কন্টেনারে রেখে দিয়েছি, কিন্তু UV ছাড়াও যে দুজন মানুষ বাড়িতে আছে তারা ভীষণ মিষ্টি পাগল। আমি আবার অত মিষ্টি লাভার নই, তবে বক্সটাকে যখন গুছাই তখন একটা কিংবা কখনো অর্ধেক লাড্ডু খেয়ে নিই। UV যেমন খিদে পেলে একটু নোনতা খাবার খোঁজে, প্রিন্স আর ওর পাপা খিদে পেলে একটু মিষ্টি খোঁজে। তাই এগুলোকে একটা কন্টেনার করে সুন্দর করে গুছিয়ে রাখলাম, যাতে করে ওদের খিদে পেলে ওরা হাতের কাছে মিষ্টির বক্সটা পেয়ে যায়। ঘড়িতে এখন সময় 1টা। বাপির আসার সময় হয়ে গেছে, তবে প্রিন্স এখন 2:30টার দিকে আসবে। এই ঠান্ডার জন্য স্কুলগুলো এখন একটু দেরিতে শুরু হচ্ছে। আগে ছিল 7টা, এখন সেটাকে 8টা করে দিয়েছে, আর ছুটি হতো 2টোর সময়, সেটাকে এখন 2:30 করে দিয়েছে। আর এই যে ডালটা তোমাদের দেখালাম, ওটাকেই প্রেশার কুকারে ভালো করে একটুখানি ফুটিয়ে নিয়েছি, তারপর উপর থেকে একটু তড়কা ঢেলে দিয়েছি, একটু তেলের মধ্যে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আর একটুখানি কাশ্মীরি লঙ্কা দিয়ে দিয়েছি, আর উপর থেকে দিয়ে দিলাম এক টুকরো বাটার। ভীষণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে।
শুরু করবো? নে।
প্রিন্সদের স্কুলে 7ই ডিসেম্বর আছে অ্যানুয়াল ফাংশন, তার জন্যই ওরা কম্পিটিশানের নাম দিয়েছে গ্রুপ ডান্স। এটা একা প্রিন্স করছে না, তো সেজন্য বাড়িতে চলছে কিছুক্ষণ জন্য প্র্যাকটিস। ডান্স কম্পিটিশান এখন কতটা কমপ্লিট হয়েছে তোমাদের?
মানে সব হয়ে গেছে, বাস এবার পারফেকশনটা হবে আমাদের ভালো করে, সবার একসাথে করতে হবে সেটা। আর
ফাংশনটা কবে?
7 ডিসেম্বর।
7 ডিসেম্বর। আমাদের ইনভিটেশন আসবে তো?
ও তো সব জন্য আগে থেকেই আছে।
বাবু এর আগে যতগুলো কম্পিটিশান হয়েছে কোনোটাতে কিন্তু আমরা যাইনি। আমি জাস্ট ছবি দেখেছি কিংবা ভিডিও দেখেছি, সামনাসামনি তোমার কোনো প্রোগ্রাম এখন আমি দেখিনি।
হ্যাঁ, সন্দেশে হাতে দেখোনি তুমি মোবাইলে?
মোবাইলে দেখেছি সেটাই বলছি, সামনাসামনি দেখিনি, মোবাইলে দেখেছি আর ভিডিও দেখেছি। ওকে, কটা বাজে? 3:30 বেজে গেছে, পড়তে যাবে না?
যাচ্ছি
যাও টিউশন চলে যাও।
টিউশন। তুমি এখনই বলো না, 3:30 বেজে গেছে তাই
টিউশন যাচ্ছ? ঠিক আছে যাও, সাবধানে। ব্যাস আজকের জন্য এতটুকু। আবার নিয়ে আসবো অন্য কোনো গল্প ভিডিওর মাধ্যমে। আমার সঙ্গে থেকে এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর তোমরা ভালো থেকো। আর ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ, তোমরা ভালো থেকো। আবার নিয়ে আসবো অন্য কোনো ভিডিও গল্পের মাধ্যমে। আর এইভাবে আমাকে সাপোর্ট করে যেও।